হচ্ছে উদ্দেশ্য ভিডিওর এটাই যে আপনার ভেতরে মাথার ভেতরে যদি টেনশন থাকে তাহলে কিন্তু আপনার ছোটোখাটো ভুল কিন্তু একটা বড় আকারে ধারণ করবে। তাতে কি হবে, আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এও তো হতে পারে যে আপনার এই জীবনটাও চলে যেতে পারে। তো প্রত্যেককেই বলবো যে আপনার চিন্তাধারা যদি থাকে তো অবশ্যই চিন্তাধারা করবেন, বসে থাকবেন, সুস্থভাবে সঠিক চিন্তাধারা নেবেন। তো আপনার সঠিক চিন্তাধারা হয়তো মাথার মধ্যে আছে, তবুও দেখা যাবে আপনি এমন একটা চিন্তা করছেন, সেই চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, অথচ আপনার কাজ করতে হবে, আপনাকে রাস্তায় বেরোতে হবে, আপনাকে গাড়ি করে চালিয়ে যেতে হবে, নাহলে সাইকেলে চালিয়ে যেতে হবে, নাহলে একদম আপনার একটা দায়িত্বমান কাজ আপনার উপরে পড়েছে, সেটা আপনাকে করতেই হবে। তো এই যে এই চিন্তাধারাগুলো আপনার মস্তিষ্কের মধ্যে থাকে, তার মধ্যেও যদি একটা আলাদা ধরনের মস্তিষ্ক আপনার মাথার মধ্যে এসে যায়, একটা চিন্তাধারা যে অনেক কিছু করতে হবে কি যাই হোক অনেক কিছু ব্যাপার থাকে, তো এই যে একটা বড় আকারের চিন্তাধারা, হয়তো সেই চিন্তাটা ছোটোখাটো হয়তো দশ মিনিটের আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে তারপরের দিনকে হয়তো সেটা সলভ হয়ে যাবে, কিন্তু সেই চিন্তাধারা কিন্তু আপনি নিয়ে বোঝ নিয়ে আপনি কিন্তু চলাফেরা করছেন। তাতে কি হচ্ছে, আপনি ধরুন যে কাজগুলো করছেন সেগুলো তো আপনাকে সম্পূর্ণ করতেই হচ্ছে, অথচ সেই এক্সট্রা একটা চিন্তা মাথার মধ্যে থেকে যাচ্ছে। তো সেই আপনি সবাই সবাইকে বলবো যে চিন্তাধারা আছে অবশ্যই থাকবে, কিন্তু এই না আপনি চিন্তা করছেন অথচ রাস্তায় গাড়ি চালাচ্ছেন কি সাইকেল চালাচ্ছেন কি হচ্ছে চার চাকা চালাচ্ছেন, তো এইগুলো কিন্তু ভুল। আপনার যে হয়তো আপনি চিন্তাটা করছেন কিভাবে সলভ করব, সেটা আপনি বসে যান, বসে যান, বসে গিয়ে সুস্থ একবারে সঠিক সুস্থভাবে চিন্তাধারাটা নেবেন, তাহলে দেখবেন সব কিছু আপনার ঠিক হয়ে যাবে। অথচ যদি আপনি সেই মানে ঠান্ডা মাথায় সেই চিন্তাধারাগুলো যদি না নেন তাহলে কি হবে জানেন, আপনি রাস্তায় বেরিয়েছেন, গাড়িতে কোথাও যাচ্ছেন, হয়তো ভুল করেছেন কোনো কিছু, এই একটা ভুল এই একটা ভুল করতে করতে দেখা যাবে আপনি গাড়ি চালাতে চালাতে কোনো জায়গায় ধাক্কা মেরে দিলেন, তাতে কি হলো, তাতে কিন্তু দেখা যাবে হয়তো যদি ছোটোখাটো অ্যাক্সিডেন্টের মধ্যে কি কোনো কারণেই ছোটোখাটো যদি কোনো ঘটনা ঘটে যায় তাহলে তো বেঁচে গেলেন, কিন্তু বড় আকার যদি ধারণ করে কোনো ঘটনা তাহলে কী হবে, আপনার জীবনটাই চলে যাবে। তাই সবাইকে বলবো সঠিক চিন্তাধারা করলে কিছু সময় বসে যাবেন, সেই বসে যাওয়ার ফলে আপনার চিন্তাধারাটা সঠিক হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল, আমার কথাগুলো অবশ্যই বুঝতে পেরেছেন। আর আপনাদের কাছে একটা আমি মেসেজ দিতে চাই যে আপনারা কি ভিডিও চাইছেন আমার কাছে, তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন কি কি বিষয় জানতে চাইছেন, তো অবশ্যই জানাবেন। যদি আপনাদের অনুরোধ থাকে যে দাদা এই ধরনের একটা ভিডিও চাই, এই এই ধরনের ভিডিও আপনাকে তুলে ধরতে হবে, তো অবশ্যই চেষ্টা করব আপনাদের কথা রাখার।